দর্শক, এখানে ভাইয়ের কাছে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান মাঝারি সাইজের গাভী। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান গাভী মাঝারি সাইজের, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। একটু তথ্য দেই কেমন দাম দর চাই। ভাইয়ের কাছে গরুটার দাম দর জানায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এটা কয় মাসে গাব?
ভাই গাব আছে 3 মাস।
3 মাস। চেক হয়েছে?
হ্যাঁ,
চেক হয়েছে। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,70,000।
1,70,000। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে?
দুধ দুই বেলা 14-15 একে
14-15। আজকের বাজারে কত দাম দেয়?
30-35।
30-35, 40 পার হতে হবে নাকি? দর্শক 30-35 দাম হয়েছে।
80-90 হাজার দামের গরু।
ফ্রিজিয়ান গাভী, 3 মাসের গাব। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান ক্রস এ ধরনের গাভীর দাম দর জানাবো, কেমন দামে গাভীগুলো গরুগুলা বিক্রি হচ্ছে। এটা ভাইয়ের কাছে একটা দেখতেছি ক্রস। ভাইজান, এটা ক্রস? ক্রস। এ কয় দাঁতের গাভী এটা? কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দর্শক, ওলান পালান মোটামুটি নামতিছে। এটা কয় মাসে গাব?
ওই 9 মাস চলতেছে ভাই।
9 মাস চলতিছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 40,
40,000। আজকের বাজারে কত পর্যন্ত দাম উঠলো?
30 পর্যন্ত কয়।
30,000। দর্শক, 40,000 চাওয়া দাম, 30,000 পর্যন্ত দাম উঠছে। এই যে গাভীটা চমৎকার একটা গাভী, ক্রস, ক্রস বিটের গাভী। এই যে এগুলা ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা ফ্রিজিয়ান। ভাইজান, এটা কয় দাঁত?
4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। কয় মাসে গাব এটা?
5 মাস গাব।
5 মাসের গাব। দর্শক, ওলান পালান মোটামুটি নামতিছে। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাই 1,30,000।
30,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
10-15।
10-15। দর্শক, 30,000 চাওয়া দাম, 10-15 দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি 5 মাসের গাব, ওলান পালান মোটামুটি নামতিছে। আমি আপনাদের সবসময় বলি যে আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এই গাভীগুলা বিক্রি হয়ে গেছে, এই সবগুলা গাভী বিক্রি হয়ে গেছে। এগুলা ব্যাপারীরা ক্রয় করছে, এই গাভীগুলা ব্যাপারীরা ক্রয় করছে, এগুলা সবগুলাই বিক্রি হয়ে গেছে। এটা দেখা দেখি চলতেছে।
এগুলা বাচ্চা ছাড়া দুধের গাভী এবং গাভীন গরুগুলো আছে। এই যে এই গাভীটার একটু তথ্য দেই এই যে ভাইয়ের কাছে। ভাইজানটা কয় দাঁত?
6 লাখ।
6 দাঁত। কত চাচ্ছেন গাভীটা?
1,35,000।
35,000। কয় মাসে গাব?
গাব মাসখানেক গাব, ওই গাবের শেষ নেই।
এক মাস। দর্শক এখনো চেকে আসবে না। আজকের দুধ আছে তো না?
দুধ আছে দুই বেলা 9টা দুধ আছে, সকালে 6টা, বিকেলে 3টা, 9টা ধরো।
কয় লিটার? 9 লিটার দুধ দর্শক দুইবার। আজকের বাজারে কত দাম দেয়?
এই 15, 16, 17।
15-16। দর্শক মোটামুটি মাঝে বেশ বড়ই আছে গাভীটা, 8-10 লিটার দুধ আছে, 15-16 দাম দিছে।
1 লাখ।
ফ্রিজিয়ান গাভী এদের 15-16 হাজার। দর্শক এদের এই পাশ থেকে দু একটা গাভীর একটু তথ্য দেই। এদের এগুলা মোটামুটি এদের এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয় কিনলেন ফেরত কত বললো? 20,000। দর্শক এটা 20,000 দাম দিয়েছে, ফেরত যাচ্ছে 20,000। ভাইজান এটা কয় দাঁত?
এটা কানে উঠছে 8 দাঁত।
8 দাঁত হচ্ছে। দর্শক এই যে কানি উঠছে, নতুন জোয়ান হচ্ছে আর কি। এই যে গাভীটা মোটামুটি বেশ বড় একটা গাভী। এই যে দাম দর হচ্ছে,
আল হয় না, আল হয় না, আউট নাই, আল বসে দেখেন যে যারা ময় মুরবি হারাইছে।
দাম দর হচ্ছে দর্শক।
ইয়ে কি কয়? কেটে নেবেন, সমস্যা কি? 8 মাসের কম তাইলে এক
8 মাসের গাব দর্শক, নতুন জোয়ান হচ্ছে আর কি, 8 মাসের গাব। এদের এটা বিক্রি হয়ে গেল
না না, দেয় না কোনো, দেয় না কোনো, এগারো দেয় না কোনো, এটা পোলান্টি করো থাক।
দর্শক। এদের এগুলা
ওকার মানে কে ধরেন না।
এই গাভীটাও মাশাআল্লাহ সুন্দর দাম দর হচ্ছে,
অমনি থাক, বিয়ালি বাড়ি ঠিক হয়ে যাবে। যা তো না না
দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান গাভী গাব আছে। কাকার কাছে একটা দেখতেছি, এটার একটু দামটা জানাই। এটা ফ্রিজিয়ান গাভী, মাফ করে, এই যে এগুলা মোটামুটি বেশ বড় একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। কয় মাসে গাব?
8.5 মাস,
8.5 মাস। দর্শক, এই যে 8.5 মাসের গাব, উলান পালান মোটামুটি নেমে গেছে। কত চাচ্ছেন গাভীটা?
160,
1,60,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 50 কোথায় ভাঙবে।
50। দর্শক, 50-এর আশেপাশে দাম হয়েছে, 60,000 চাওয়া দাম। এই যে গাভীটা 1,60,000 চাওয়া হচ্ছে, 50-এর আশেপাশে দাম দর হয়েছে। ফ্রিজিয়ান গাভী। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দিই, দিয়ে শেষ করব। এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান, বেশ বড় একটা গাভী। ভাইয়ের কাছ থেকে তথ্য নেই, মাশাআল্লাহ বেশ বড়। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। ভাই এটা 4 দাঁত হচ্ছে,
4 দাঁতের গাভী। কয় মাস চলে?
গাব 7 মাস,
7 মাস। কত চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছি 180।
1,80,000 চাওয়া হচ্ছে। আজকের বাজার তো খারাপ,
ওই দাম বলতে 30, 35, 40।
40,000। দর্শক, বাজার ভালো হলে কত পেতেন?
গরু 150 পারে গরু।
150 পারের গরু। দর্শক, এগুলা আসলে 150 পার হতো বাজার ভালো থাকলে। দেখেন মাশাআল্লাহ বেশ বড় গাভী, 150 পারের গরু এগুলা। তো দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় ফ্রিজিয়ান। এই যে এখানে একটা দেখতেছি, এই যে জার্সি গাভী, এই গাভীটার একটু তথ্য দেই। এই যে এই গাভীটার একটু দামটা জানাই। এই যে দেখি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দর্শক, এটা একটু দামটা জানার চেষ্টা করি। চাচা, এটা কয় দাঁত?
8টা
8 দাঁত। কয় মাসে গাব?
কেবল নয় পড়ছে,
9 পড়ছে। কত চাচ্ছেন?
দাম 40,000 চাচ্ছি,
40,000। আজকের বাজারে কেমন দাম দিচ্ছে?
ওই 28, 30।
28-30। দর্শক, সুন্দর একটা গাভী, জার্সি গাভী, 28-30 হাজার দাম দিছে। এই যে 28-30 জার্সি গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।